এখন আমরা আছি পুন শহরে, মানে মহারাষ্ট্রের পুন শহরের একটা খুব বিখ্যাত মন্দিরে। এটা এমন একটা মন্দির যেখানে জ্ঞানেশ্বর মহারাজ যখন ধ্যান করছিলেন, তিনি যখন ধ্যান অবস্থায় ছিলেন, সেই ধ্যান অবস্থায় নিজের নশ্বর দেহকে তিনি ত্যাগ করেছিলেন এবং সেখানেই সমাধি দিয়েছিলেন।
বন্ধুরা, আলন্দি জ্ঞানেশ্বর মহারাজ সমাধি মন্দির একটি আধ্যাত্মিক স্থান যা অনেক পর্যটকদের দ্বারা পরিদর্শন করা হয়।
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে তিনটা পঁয়তাল্লিশ, আর আজকে কোম্পানি ছুটি আছে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি পুন শহরে, মানে মহারাষ্ট্রের পুন শহরের একটা খুব বিখ্যাত মন্দিরে। এই মন্দিরটার নাম হচ্ছে সন্ত জ্ঞানেশ্বর মহারাজের সমাধি। এখানে এই মন্দিরটার নামকরণ এরকম কেন, তোমরা অনেকেই নিশ্চয়ই ভাবছো। দেখো, এই মন্দিরের নামকরণ অনেক কারণ আছে, তো তোমাদেরকে সব কিছু ইতিহাস জানাবো। তবে একটা কথা বলে দিই, এটা এমন একটা মন্দির যেখানে জ্ঞানেশ্বর মহারাজ যখন ধ্যান করছিলেন, তিনি যখন ধ্যান অবস্থায় ছিলেন, সেই ধ্যান অবস্থায় নিজের নশ্বর দেহকে তিনি ত্যাগ করেছিলেন এবং সেখানেই সমাধি দিয়েছিলেন। সেই সমাধিটা আজও বর্তমান আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। প্রচুর মানুষ এখানে আসেন মহারাজের দর্শন করতে, আর এটা প্রচুর বিখ্যাত একটা মন্দির। এই জায়গাটার নাম হচ্ছে আলান্দি। ঠিক।
বন্ধুরা, সন্ত জ্ঞানেশ্বর মহারাজ সমাধি হিন্দু ধর্মের ওয়ারকারি ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে একটি ঐশ্বরিক এবং অত্যন্ত পূজনীয় মন্দির। এটি একটি শান্ত এবং শান্তিপূর্ণ মন্দির যেখানে আপনি জ্ঞানেশ্বরের দর্শন পেতে পারেন। সন্ত জ্ঞানেশ্বর মহারাজ মৌলি নামেও পরিচিত ছিলেন। তেরো শতকের মারাঠি দার্শনিক তিনি জ্ঞানেশ্বরী ভগবদ্গীতার একটি অনুবাদ এবং ভাষ্য লেখার জন্য পরিচিত। সন্ত জ্ঞানেশ্বর মহারাজকেও ভগবান কৃষ্ণের অবতার হিসেবে বিবেচনা করা হয়।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি জ্ঞানেশ্বর মহারাজের মন্দিরে। আর এখন এটা হচ্ছে, আমি যেখানটায় পিছনটায় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পবিত্র একটা নদী। এই নদীতে স্নান করছে সবাই, কিন্তু আমরা যেহেতু স্নান হয়ে গেছে আমাদের, সেই জন্য আমরা স্নান করছি না। আমার একটা দোস্ত নেমেছে স্নান করতে। দোস্ত হাই কর দো থোড়া ক্যামেরা মে।
Hi, myself GoPro Rajesh Chauhan.
ठीक है, कोई बात नहीं, स्नान करना हो। তো এখানটায় খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি, আর এখানটায় খুবই ভালো লাগছে। যেহেতু আজকে মঙ্গলবার ছিল, আজকে কোম্পানি এমনিতেই তোমার ছুটি ছিল, নাহলে রবিবার দিন ছুটি থাকে, আজকে ছুটি আছে সেই জন্য চলে আসলাম ঘুরতে। আর এখানে একজন বলল যে এখানটায় চলো, তোমাদের খুব ভালো লাগবে, সেই জন্য এখানটায় চলে আসলাম। এসে দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে।
সন্ত জ্ঞানেশ্বর মহারাজ ধ্যানমগ্ন অবস্থায় তার নশ্বর দেহ ত্যাগ করেছিলেন এবং সমাধিতে গিয়েছিলেন। জ্ঞানেশ্বর মহারাজ যখন সমাধিতে যান তখন তার বয়স ছিল মাত্র একুশ বছর। মন্দিরটি পনেরোশো সত্তর সালে নির্মিত হয়েছিল। এখানে আপনি জ্ঞানেশ্বর মহারাজকে ফুল নিবেদন করতে পারেন এবং তার আশীর্বাদ পেতে পারেন। সাধক জ্ঞানেশ্বর মহারাজের উপাসনা ছাড়াও আপনি জ্ঞানেশ্বরী পাঠ পাঠে ভক্তদের সাথে যোগ দিতে পারেন। তারপর আপনি সেই গাছের নিচে বসতে পারেন যেখানে স্বয়ং জ্ঞানেশ্বর মহারাজ আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেছিলেন।
একটু আগে মন্দির থেকে বেরালাম, তো সব কিছু এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। তোমাদেরকে ভিতরে কিছু দেখাতে পারিনি, কারণ কিছু কিছু জিনিস কি থাকে বলো তো, ওদের কন্ডিশন থাকে, রুলস থাকে। ওই যে বাবার যে সমাধিটা, জ্ঞানেশ্বর বাবার, জ্ঞানেশ্বর মহারাজ বাবার, ওই সমাধিটা ওখানে ক্যামেরার অ্যালাউ নেই, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করো প্লিজ। চলো টাটা।